আমরা যাইতেছি গা।
এক গ্রুপ নিচে যে আবার উপরে উঠে গেছে।
ওইটা বেশি ভালো লাগছে ম্যাম, এম করে রয়েছে আমি দেখতে হাজার।
এই তোমার হাত বড়, পানি বেশি লাগবে।
এক প্লেটটা পড়বো তো।
হ্যাঁ,
গামলা নিয়ে গামলা নিয়ে যা, আর গরম পানি নিয়ে আয়।
না, পড়বো না, পড়বো না, পড়বো না, পড়বো না।
বকশিস দিবা, আরে এত বকশিস দিবা কি ভাড়া মনে হয়।
কি করতেছে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে শুরু করলাম। আজকে হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। তো এখন হচ্ছে সকালবেলা মিমের বাসায় আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাসা থেকে অনেক লোকজন চলে গেছে। আর সাবিনা আপু চলে গেছে অনেক সকাল ভোরবেলা, তারপর আবার শারমিন ভাবি চলে গেছে, শাহিন ভাই চলে গেছে। তো এখন হচ্ছে আমরাও চলে যাব বাড়িতে। তো সেই কারণে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বাবু ভাইয়াদের বাসায় যাব, শারমিন আপুদের বাসায় যাই হচ্ছে সকালে নাস্তা করব, তারপরে তাদের বাসায় বইলা আমরা বাড়িতে চলে যাব। আর বাড়িতে ফোন দিছি সকালবেলা অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে হচ্ছে বৃষ্টি অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে। গতকালকে যাওয়া হয়তো, লতা বললো যে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সে কারণে হচ্ছে। আর কালকে তো আপুকে আনতে গেছিলাম, এই জন্য আর যাওয়া হয় নাই। তো এখন যাই, তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর দেখবেন। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর বাইরেও ঢাকায় অনেক বৃষ্টি হইতেছে, আর দেশে সবচেয়ে বেশি বৃষ্টি বৃষ্টি হইতেছে। তো সাথে হচ্ছে বেবিরা আছে, আর মিফতাহুলের স্কুল বেশি বন্ধ দেওয়া যাবে না, এই কারণে আমরা চলে যাইতেছি। তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন। তো বাসা হচ্ছে আপু ওরা রেডি হইতেছে, মিমারা সবাই রেডি হইতেছে ওই বাসায় যাওয়ার জন্য। আর খুকি ভাবি চলে গেছে আগেই ওই বাসায়। তো যাই আমরা, আপনারা আমাদের সাথে থাকেন। চলো। আর এই যে একজন লোক, এই লোকটার জন্য হচ্ছে আমরা অপেক্ষা করতেছি, আর না হয় আরো আগেই যাওয়া হইতো। ঘুম থেকে সে হলো অনেক লেট করে ওঠে, আর সে হচ্ছে একটা জমিদার মানুষ, কি বলবো, মানে তাড়াতাড়ি উঠতে পারে না ঘুম থেকে। আয়। আর মাসুদ যাইবো হলো, কোথায় যাবি মাসুদ? একটু বাইরে যাইবো।
সালাম দিই, সালাম করে লো।
হুম হুম আমাদেরকে রাইট হয়ে গেল বা। আর উপরে থেকে আসতেছে আপুরা, দাঁড়াও লিফটে যাইতেছে। এই জলদি আয়। মিমরা হলো ভিতরে আছে, ওরা আসতেছে। ওরা যত যেখানেই যাবে ওদের শুধু লেট আর লেট, তাড়াতাড়ি করতেই পারে না, মানে বেরোই হইতে পারে না বাসা থেকে।
মুস্কান কি নিছ? আবদিয়া আসো আসো আসো, জুতা পরবা? তোমার বাবারে বলো জুতা পরাই দিতে। হ্যাঁ বাবারে বলো জুতা পরাই দিতে। পরাই দেয় না? দিব, দাঁড়াও আসতেছে তোমার আম্মু। আসো।
জুতা একটা নিয়ে
এই যে দাঁড়ায় রয়েছে একজন, এই যে দাঁড়ায় রয়েছে ওইদিকে।
এই তাবিয়া জুতা পরে বাবার সাথে আসো মা, আমি তো তোমাকে দিতে পারবো না মা।
ভাই আইব না? এই যে আমার আব্বু আসছে। আপনি আসো।
জুতা পরাই দাও।
আরে জুতুর লেগে ও এমন করতেছে।
আমার আম্মু
মুস্কানের জুতো মুস্কান একাই পরে আয়া পড়লো।
মুস্কান চুল আর কাটবা না, হ্যাঁ রেখে দাও, কাটবা না।
আর কি এই যে সাইড দিয়া কাটবো না রাখা দেব একবার,
আবার এমন করে রয়েছে বুঝে। হ্যাঁ
বুঝা গেছে কেনা?
সাইড দিয়ে কাটা যাবে না, শুধু এমন করবে না, বি বানাবে এমনি, এই যে ভিজাই আছে ওরা, এমনি করে এমনি বি বানাবে, বানাইয়া সামনে কেটে দিবি।
ইয়া তাবিয়া গো মতো রাখা দিব শামুক দিয়া। হ্যাঁ সেটাই করতে হবে। আর পিছনের দি বড় রাখা দিব।
সাইডটা বাবু
চলো চলো আসো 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 আসো। এই তো আমরা এই কজন যাই গে। মুস্কান
সেটা উপরে দেখতেছি
উপরে আল্লাহ আয়সা পড়ছে।
চল বাবা, না অসুবিধা।
আইসা পড়ছি আপনাদের নিচে।
সারপ্রাইজ,
আমি কি আবার ভিতরে যাবো ওখানে?
ইচ্ছা ক্যামেরা আইবো কেমনে? ক্যামেরার মধ্যে টাকা।
বন্ধ। এই
বাপি ভাইরা আবার ভিতরে
কি সারপ্রাইজ রে!
ক্যামেরা বন্ধ করো না, এটা কথা বলতে।
ভিতরে পাঠায়া রিকোয়েস্ট করে লয়ে যাবো।
আমি যা কি তুই টানা টানাটানি করবি? হ্যাঁ আচ্ছা টাইমটা দিও সবাই।
হাত মনে
এই বলো বাবা।
আমার বোন আর বোন জামাই চলে আসছে। গুড মর্নিং দুলাভাই। আয়েন আসো তাবে আইসা বলো। এ দুলাভাই পুরাই দিন নতুন লুঙ্গি, নতুন জামাই নতুন লুঙ্গি থাকবো না। আয় আর আঙ্গুর রুম তো অগুছানো না।
হ্যাঁ ভাই তো কালকে অনেক রাগ ঠাক হয়ে চলে
এই যাই সে
না না রাগ হলো, আমি আমি শোনো, এই যে ওরা কইতে পারবো
আসছে।
দুই জামাই রে।
শারমিনের সবাই, আমি আমার রাগ নাই, সব আছে রাগ নাই।
তাই
মাটির মানুষ, আমার দুলাভাই মাটির মানুষ, জিনিয়ান যে মাটির মানুষ।
আমার আমার সব আছে রাগ নাই, টান উঠলে পরে যাইতাম টানের লেগে।
ওই আমার মাটির মানুষ দুলাভাই, আহারে
না, আমি কইতেছি অনেক লেট হয়ে গেছে,
কি সুন্দর দুলাভাই পাইছি রে, কেমনে নিতে আয়া পড়ছে আঙ্গো।
ওই যে সবাই এক একজন রেডি হইতে
আর আমার দুলাভাই একই রকম।
হ্যাঁ, না আসার কারণবশত এই জায়গায় আসা হয়েছে।
এই হচ্ছে বড় দুলাভাই আর ছোট দুলাভাই, আর এটাও কিন্তু আমার দুলাভাই,
এই না, বিষয় হলো কি, সকাল
তারপরে
তিন দুলাভাই।
বাইতে গেছি প্রায় মনে হয় এগারোটা না,
অনেক বাজে তো, ওই যে এগারোটা নয় বাজে।
যেহেতু আমার ভাই না,
তো এখনো ওরা নাস্তা দিতে চাইতেছে, ও কইতেছে আমি বাপি বেড়ে ছাড়া খাবো না।
তাই নাকি? নাস্তা খান নাই?
বাপি বাইরে ছাড়া বাজারও যাবো না,
এখানে দেয় নাই দেখা, এই কারণে হচ্ছে
বাজার গুলো সবচেয়ে আমার কষ্টের জিনিস। এটার লেগে তোমার
বাজার বাজারে তো
যাই পারি
এটার লেগে তোমার আপার লগে আমার যে ঝগড়াটা হয়, যাও না কে
বারোটা বের হয়ে যায়।
যতটুকু পারি।
বাজারে, আমার সবচেয়ে কয় না বাবু, বাজার হলো আমার সবচেয়ে কষ্টের জিনিস।
কষ্টদায়ক জিনিস।
এই যে ইস কষ্টদায়ক, এই সব সব পুরুষ
তানুর সাব্বা।
না না না, আমার কষ্টদায়ক না।
অনেক, আমার ভাই অনেক ভালো।
আচ্ছা চলো, ওরা নাস্তা করে নাই, ওটা
চলো চলেন চলেন।
চলেন।
তানের লেগে তানের সাথে
তো বাইরে নিতে আসছি, নিয়ে যাচ্ছি।
নিয়ে যাই আমরা। হ্যাঁ,
আমি অনেক খুশি হয়েছি আমার নতুন ভাই।
খালি কি বাইরে একা নেবেন, শালিকও নেবেন না?
হ্যাঁ ওমা, শালিরা তো রেডি,
শালিরা তো রাগ করে নাই, রাগ করছে
তোমরা ধরবা।
শালে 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 কত নিব কুলে কইরা।
শালিরা তো পুরো রেডি।
ভাইয়া ভাইয়া কন তোমরা তুলবা তোমরা তুলবা।
একজন কোলে নেবেন, একজন কাঁধে নেবেন।
আচ্ছা
নতুন লগি ফেলছে কিন্তু দুলাভাই।
এই সাবধানে।
সমস্যা নাই, কবর টাইট করাই আছে।
তাই নি, খালি কোমর এটা
এ টাকা টাকা দিয়া বানছে।
এই অবস্থা, মানে আগে থেকে প্রিপারেশন নেওয়া।
কোন শালি কোনটা যেন টান দেয়া খুইলা আলায়।
বাবু, একটা ছবি তুলে দাও তো রাজা তোমার।
ইয়াল্লাহ, কয় কি রে? আমরা বলে এত খারাপ না দুলাভাই,
থাক, তো হয়, এটা একটা ছবি
আমরা অত ছোট না।
স্মৃতি থাক।
লঙ্গি তলে যাই যাই ঢুকে বয়ে থাকবো।
ও দাদা, মাইয়া কি করতেছে দেখ।
ভাইয়া আসো আসো, ওই চকলেট আমি খাইছি, আসো চলো, চলো চলো চলো, আমরা যাই।
আমরা চকলেট
তুমি থাকো,
থাক, তান শুয়ে থাক।
চলো, ওরা নাস্তা করে নাই।
তান সহ কি তালা মারতে চাইছিলেন?
আমরা চলে যাবো নাস্তা করার জন্য। জামাই বউ
চলো চলো নাস্তা করি গা, এইবার পেটে কিছু মারি গা।
মামা তুমি তোমার তো দেখলাম না। আসো আসো, এই মুস্কান নে, এই তালিয়া,
আসু কি আমরা যাইতেছি গা।
এক গ্রুপ নিচে যে আবার উপরে উঠে গেছে।
ওইটা বেশি ভালো লাগছে। ম্যাম এম করে রয়েছে, আমি হাজার।
আসো মা আসো। কি নাই আইসা বলো। বাবা বাবা আসতেছে, চলো। আবদিয়া হচ্ছে বাবাকে ছাড়া যাবে না।
আস্তে আস্তে বাবা, বসো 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 বসো
আমি এত ঝগড়া লাগাই।
আসো
বসো বসো বসো, বাবা আসতেছে। বর্তমানে কেউ না
আসো মা।
আমার মাইয়া এ কই আপনি সই করে আপনি দুনিয়া ভাইয়া দিল কইলে বিশ্বাস করুন, আমার মেয়ে একলা পুরা একলা মনে করেন বাথরুমে যায় না।
কেমন আসবো এই বৃষ্টির ভিতরে?
অর্ধ অন্ধ হয়ে গেছে না, একজন আরেকজন আটতে রাখতে
চলো যাই।
হ্যাঁ
পড়ে যাবা বেবি, তুমি পড়ে যাবা। আহারে আহারে আহারে, কি হলো বেবি? বেবি
দেখ কি চালাক এটা করলো রে।
বোন কিন্তু এটা এটা খুব ভালো।
ওরে আল্লাহ, চলো চলো,
আমার এমন আধা ঘন্টা লাগে।
এই মিফতাহুল আসো। অনেক বৃষ্টি না মানে, হ্যাঁ ভাগ্য ভালো, বিয়ার দিন বৃষ্টিটা নামলে সবকিছু বরবাদ হয়ে যেত। সিঁড়ি বাওয়ার মজা, সবাই মজা নিতাছে।
সমস্যা নাই, আমরা ছয়তলার উপরে লিছি।
আমনে অভ্যাস আছে না? এই তো নতুন দুলাভাইয়ের অভ্যাস আছে সিঁড়ি বাওয়ার। এই আমার বোনে কাঁচা দিয়ে উঠতাছে, আর এই যে এটি তাহলে উঠতেই পারে না।
না আমরা
আরে দুলাভাইটা নতুন সেলাই না।
আচ্ছা ভাই, আমি আগে
হ্যাঁ এই যে বাইরে হচ্ছে বৃষ্টি হইতেছে, দেখেন কেমন বৃষ্টি হইতেছে। এরা উঠে গেছে।
আমি আয় আরেকটা সিঁড়ি আছে,
ওরে আল্লাহ,
অনেক আদর করি আসলে, আমি প্রকাশ করতে পারি না, ওরা অনেক আদর করি। কাকি কো খুকি আগে পড়ছো?
কো ভাবি কো, এই কো মেহমান কো?
আরে ভাই খুকি রে,
চা খায়
ওরে আল্লাহ, এই যে ভাবি চালাকি করে আয়া পড়ছে আগে আঙ্গ রাখিয়া।
নন্দে জামাই তো সবাই আপনার চা খায়, আবার চা খাওয়াইতেছে। হ্যাঁ
নতুন নন্দা জামাইয়ের লাগে একটু আলাপ টালাপ করতে উড়াইলে গায়ে পড়ছে।
এই আবু তালা নাম তো মা নামো,
এটা বাইরে যাও খাও, বা বিছানায় পড়বে, নিচে নেমে খাও, নিচে নেমে খাও, যাও।
যাও নিচে যাও, নিচে যাও।
হুম
আবার তো
তোমার আপার অনেক ঠান্ডা, এই সিঁড়ি দিয়ে উঠতে লাগে দুবার মনে করো যে এমন কাশি ওটা। আর ওই যে তোমার শাশুড়ি ফোন দিচ্ছে,
এই যে নতুন বউ, এটাও কিন্তু এবারের নতুন বউ না? এই নতুন বউ আর এই নতুন জামাই,
আর নতুন মাইয়া ওইটা।
এই যে নতুন মাইয়া।
রাজ জানবো, ঠিক আছে?
না না রাস্তা না মাছ মাছ কাটতে
কে রান্না করবো এটা রাজের যে ব্যাপার, রাজ রান্না করবো না কে রান্না করবো ওর ব্যাপার, আমার শালি রান্না করবো না এক বছর।
হ্যাঁ,
এই আবু তালা যাও, ওইদিকে যাও।
এটা ঠিক। এই যে এই যে শালি গো কি কি বুদ্ধি দেওয়া যায়,
খাওয়ার মধ্যে জামাই।
আমার শালিরা না, আমার শালিরা সুখে থাকবে।
কেন খালি শালিরা ভালো থাকবে এই বুদ্ধি।
আরে শালিরা শুধু সুখে থাকবো না, তোমরাও সুখে ঘর শান্তি, ঘর শান্তি তো স্বামী শান্তি।
পারবেন না দুলাভাই, আর কথা কইেন না আপনি, আর মান্য যান।
আমরা তো বাইরে
কি মা
ঘরে নিয়ে খাইছি নি, হ্যাঁ বাইরে খাইছি,
বাইরে বেশি গেছে সত্য
সত্য।
তোমরা দেও নাই
ছবি দেখছি
তোমার আপারে কি ভালোবাসা কেমন তোমরা জানো না?
হ্যাঁ, আমি জানি।
তাহলে আবার এটা জিজ্ঞাসা লাগে।
থালা বাসন দুইজন কি
মাঝে মাঝে
আরে আমার এই বাইরে গলা ভাঙে গেছে।
থালা বাসন কি
খারাপ খারাপ আছে, এটা তো খারাপ আছে
বাইরে যে হাজার মানুষ থালা বাসন ম্যাচের কাজ করে দেশে আসতেছে, তাহলে এরা কি পুরুষ না?
অবশ্যই পুরুষ।
এরা আবার যোদ্ধা তো, আরো ঘরে থালা বাসন ধরলে কি মেয়ে পুরুষ মানুষ মেয়ে মানুষ হয়ে যায়?
যোদ্ধা। এটা যার যার ব্যক্তিত্ব, যার ব্যক্তিত্ব ভালো সেগুলো করতে পারে।
শুধু শুধু ডক্টর ইউনূসকে দেখাইলে হবে?
জনগণও দেখাইতে হইব।
ডক্টর ইউনূসকে দেখাইলে হবে না, না আমাদেরও দেখাও কি।
হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে জনগণ, পাবলিক।
এটা ডক্টর ইউনূস আমরা জানতামই না,
প্রধান প্রধান উপদেষ্টা কিন্তু ইউনূস।
পানি কো ভাই।
আরে না, ধর তো ধর ধর।
ওকে যাও, তোমার কেমন রকম না?
এই মজলিসে আমি আমার শালিকা প্লাস আমার এই ভাইরাকে দাওয়াত দিয়ে গেলাম আমাদের বাড়িতে যাওয়ার জন্য। তোমরা যত দ্রুত যাবা তত তো আমরা খুশি হব,
তত ভালো পুরস্কার পাবা।
না, পুরস্কার পাওয়া পুরস্কার পাওয়াটা বড় কথা না, মানে আমি তোমাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, তোমরা তোমার সুবিধা মতো অবশ্যই যাবা, বেড়াবা তো অবশ্যই। এর মধ্যে একটু মূল্যবান সময় আমাদের বাড়ি যাওয়ার জন্য বাইর করবা, ঠিক আছে? তোমাদের দাওয়াত আমি দিয়ে গেলাম। আর আমরা অনেক হাসি খুশিতে কাটাতেছি, এর মধ্যে কিছু অতিথি মিটিং করতেছি, যেমন সাবিনারা চলে গেছে আজকে সকালে,
সকাল ভোরবেলা গেছে,
তানজিলা চলে গেছে, আমার বড়
ঠিকই বড় ভাই
ভালো লাগে।
আস্তে আস্তে সবাই কিন্তু চলে যাবে, কেউ এখানে থাকবে না, থাকবে এরা না বেল্লাল এরাই থাকবে। আমরা মাঝে মাঝে আয়সা জ্বালাবো ওদেরকে না।
আমার বড় ভাই কি করছে?
এবার কিন্তু জ্বালানোর আরেকটা জায়গা হয়ে গেল, শারমিনের বাসা। জ্বালানোর জায়গা,
এই জায়গা একটা বাড়ছে, বাড়ছে আরেকটা।
আমি যাবো না, ফার্নিচার দেখার খুব শখ ছিল, আমি যাই নাই।
না, তোমার কাকির বাসায় ওঠো না তুমি?
ভাই আমি যাব না।
আচ্ছা যাই, তুমি চিকিৎসা সময় বোঝা বোঝা যাবে কি যাবে না যাবে।
আগে আবার এমনি যাইবো। এই আবার আগে দরকার
জামাই এখনো খায় নাই, আমরা যারা খায় না খায় নেই।
আমি সবার কেমন একটা কথা কইতে চাই,
এনার্জি ড্রিঙ্কস লাগবে।
বলেন।
আচ্ছা আমি কি কই সবার, আচ্ছা সবার সবার কেমন আমি বলতে চাই, যেদিন শারমিন জায়গা ওদিন মিম কাঁদতেছিল। আচ্ছা কান্নাকাটি সে যাই হোক গেছে বাসায়, আমার ভাই আর বারবার প্রশ্ন করতেছে তুই কাঁদলি কে? এখন আমি বলতেছি এটা প্রশ্ন ভাইয়া, তুই আমি সত্যি কথা কম, ও কাঁদছে বলে আমার চোখটা পানি বেরিয়ে গেছে, আমার বোন এগুলো কাঁদতেছে, এটা দেখে আমরা হাসতেছি, এটা কেমন কথা, ভাইয়া বলে কান্দা দিচ্ছে,
সবাই কাঁদতে
পারে, বোন কাঁদলে ভাই কাঁদতে
বুঝছিস? তো আমি কইতাছি যে তাহারে ভাইয়া তুই বিদায়টা দেখলি না,
এই
আমি একবার খাইয়ে দিয়ে
খাওয়া দাওয়া
আবার কষ্ট হাতে রাখতে
ভাবি গো খাওয়াইয়া পেট ভইরা হলাই।
সব খালার বউ, আমি কি করবো? আমার এই খালার বউ খাওয়াইলে করবো যাই দুলাভাই আমার কম ভালোবাসে, আমি সবারই সমান ভালোবাসি।
আপনার হলো কপাল।
রাজকপাল
ইয়াল্লা দাঁড়াও দিতেছি।
হয়তো এদিক দিয়ে রাজকপাল হইতে পারে। খাও খাও খাও। না খুবই একটা ভালো মানুষ,
সরল মনের মানুষ, সবসময় ভাবি সরল মনের মানুষ।
সরল মনের, সাদা মনের মানুষ প্রশংসা করলে সামনে করো, ঠিক আছে? আবার খুলে যাও না। তুমি বাচ্চা থাকো হাজার বছর।
বাপি ভাই, পরে একটু প্রশংসা করেন, যদি প্রশংসা শুন না যদি একটু বলতে পারে
হ্যাঁ বলো। না না বললে পরে কইবা যে আগে আমার বউটা ভালো আছিল, ঝামেলা আছে।
না না অন্তর রোগা।
না না
দাঁড়াও,
আগে রাতে দেওয়া। এই এই যে এটা এটা না না যতই আমি বড় হই ও নতুন, আমি তো ও নতুন, ওকে আগে দিতে হবে। সব জায়গায় না না সব জায়গায়
সাবান একটা বিমার লো, ও গাতের ময়লা
আমার ছাই দিয়ে ধোয়াইতা তোমার।
গুড়া সাবান, গুড়া সাবান।
না রে খালি হয়ে গেল গেল।
সাইডে দোয়া, সাইডে দোয়া।
কারা দিতেছে কারা?
এই কইটা কি করছিস? বাপটা সালা হাত দোয়া, আমার হাত দোয়া, আমার হাত দোয়া।
বেশি বেশি
বেশি বেশি আইবো গড়া পাড়া ধোয়াইলে।
তোমার হাত বড়, পানি বেশি লাগবে।
এক প্লেটটা পড়বো তো।
না না
এই গামলা নিয়ে, গামলা নিয়ে যা। গরম পানি নিয়ে আয়।
করবো না।
বকশিস নিবা।
আল্লাহ, কি করতেছে?
বকশিস দিবা, ভাড়া।
এ আবার নতুন করে হাত দাও সুন্দর করে। এ পানি আলা, পানি আলা, পানি আলা, এ পানি আলা, টাকা দিন না।
এই পানি আলা, এই যে, পানি আলা, হাত ধোয়া না। পানি আলা।
নতুন পানি, নতুন জামাই, নতুন পানি আনবি।
নতুন জামাই, নতুন পানি।
তোয়াইলা নাই।
এই কই না কই, নগদ না।
অপেক্ষা, অপেক্ষা, সবুরে না বলে, লেহা বলে, লেহা বলে, সবুরে লেহা বলে।
আর কত লেওয়া ফেলবো? লেওয়াই তো বইলা গেছে।
ধরো।
এটা আমার হাত ধোয়াইছে, আমি তো হ্যাঁ, নতুন জামাই
দেখেন অবস্থা দেন, সব পেয়ে দেখেন।
না না সিস্টেমটা করছে কি, দুই জালে মিললা কেউ আর ছেড়ে দিব না, ছাড় দেওয়ার সিস্টেম।
আরে সাইমা না সব খালি আমারে খাওয়াই দিল, হাত ধোয়াই দিল।
এই ধর আমার থেকে পাঁচশো টাকা।
তুই কোনায় বয়ে রইছস?
কে?
তুই কি বাতিলের খাতায় পড়তে চাস আমার থেকে? হ্যাঁ, আইলি হবে।
তুই কি চাইতেছিস না শালিকে কাতারে পড়ো?
হ্যাঁ
ও কি সার ওদের থাকে দূরে দূরে।
হ্যাঁ দিবে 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 দিবে। এই দেখো বললাম না।
সবার জ্বর
এই সুতিও নাই রে,
আর কি চাও? না দিয়ে
দশে নিবে।
দাঁড় করে হইব না।
তার মানে
আমরা আমরাই, তুমি কোন জায়গা? আমরা আমরাই,
আমরা সবাই এক হইছি।
সমস্যা বাগামে কম শোনা, তুমি দিয়া দিও ওই যে আমি পান্ডা লেগেছিল।
ঘুরে ঘুরে আমার এই তুমি
কি চমৎকার,
তুমি যদি দাও লস নাই।
এরা ভালো, আমি তোমার বললাম না, দেখছো হাত ধুয়ে চলে গেল, কি সুন্দর।
টাকা চাইলো না
চাইবো না,
এরা আবার চাইয়া নেয় না।
টাকা চাইলো,
এই আবার লাগবো না, তাদের কল লাগবে না।
কিন্তু
এই দেখি কি দিল, এই যে দিয়া দিছে।
না আমি দিব, খালি
এই যে দেখেন সবাই হাত পাচ্ছে কেমন।
পাঁচশো টাকা নোট দাও তো কেউ।
ওরে আল্লাহ, এই দুজন না বাক বাক হয়ে যাবো গা।
না না, পাঁচশো টাকা নোট দাও।
দুজন না দুইটা বাচ্চা।
তোমার পয়সা তো টাকাই নাই।
ওটা দাও দেখি
নাই, একটা দাও। আচ্ছা দিব তো, দাও। তুমি আর না চকলেট খাবা? হ্যাঁ,
আমার হাত ধুইছিস না, আমি তোকে ফ্রি।
বড় হাত ধুইছি,
বড় বোনেটা বড় বেশি বেশি।
এই তো পেছে পড়ে গেছেন কইয়া।
না
পিনকোড সহ।
আগে তারপরে ওটা দিতে থাকলো, ওটি হইব না।
সব আছে ওটার মধ্যে।
আচ্ছা আপারটা বাকি থাক।
না, আমারটা বাকি হইব না, এটা হয় না, এটা হয় না।
আমি গরিব,
আবার তাহলে ওটা দিয়ে দেন, এটা এটা দিয়ে দেন।
আমি ছোট লোক,
দরকার নাই আমাকে।
আমি গরিব, আমি ছোট ছোট মাইয়া, গোবর টুকায় খাইছি। আমার স্যার
চলবে না এখানে।
আমি অনেক গরিব, ওর মাফ করে দে।
না ব্যাগটা কালো এ আপা চকলেট
চকলেট দিয়ে দাও। দুইটাই।
না না, এই তাবি একটা লও। নাও।
আমি দিচ্ছি।
আপনার একটা দাও, তাবের।
আদিয়া।
হ্যাঁ, দুজনে দিছি দুইটা, মুস্কান একটা দিছি, তাবি আর একটা দিছি। তোর মাইয়া দুই তিনটা না দিন না।
না বুঝলাম না।
এটা নেওয়ার একটা অভিজ্ঞতা লাগে, বুঝছেন?
তারপর ব্যাগ খালি।
দুলাভাই থেকে দিব, দুলাভাই একবার আপনার
আবার দিয়ে দিব তাহলে
আবার দিব না।
না না
আমি দিব।
মাফ করা শেখো।
না না না,
কি আছে?
বড় বোনের মাফ করেন।
আপা, আল্লাহর রাস্তায় মাফ করে দে,
আল্লাহর রাস্তায় মাফ করে দে, আল্লাহর রাস্তায় মাফ করে দে। যা
যা যা আল্লাহ তোরা যা রে, যেটি নিছো সেটি লইয়া যা।
আরে
এই যে ভাবি ধরে রেখে
আমার জামাই খিলা ধরবি খাইয়া লাও, খিলা ধরবি খাইয়া লাও, ধরবি না আমার জামাই।
এই তো জামাই
যাও, দুষ্টামি করে না।
আল্লাহ ছিড়বো।
আমার জামাই ধরবি না
আমি আদা বড় হয়েছি।
এ বাক কইরা লইয়া যা।
তুমি করো ওই
যা দিছে আগে করে খাও গা, তোমরা খাও
কেমন গরিব বলো,
এ বাগজোকরা চকলেট খাও গা, যাও।
গরিব বলো,
এই যাও তো, জায়গা ফাঁকা করো।
পয়সা
বাপি ভাই
না না, ডালাটা
এখানে হচ্ছে বাজারে যাওয়ার আলোচনা হইতেছে, নতুন জামাই যে বাজারে যাইবো সেটা।
গরিব
আমার দায়িত্ব কেন?
তোমার দায়িত্ব নিয়ে তুমি গরিব মনে করতেছো নিজের?
তুমি দায়িত্ব ব্যয় গরিব মনে করতাম তোকে।
তাই কথা দায়িত্ব
অনেক আগে থেকে তোর গলায়
না
না, গলা ঠিক আছে, ঠিক আছে।
বাবির লগে কথা কইতে কইতে গলা ভেঙে গেছে।
ঘুমাইতে ঘুমাইতে একটা না দুই একদিন ঘুমাইতে।
কালার।
করছে।